রাতের অন্ধকারে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা এবং হানিফের সহযোগিতা এবং পুলিশ বাহিনীর সহযোগিতায় আমাদেরকে মার্কেট উচ্ছেদ করে দেয়। বিনা নোটিশে আমরা আঠাশ কোটি টাকার সম্পত্তি ফেলে আমরা চলে আসি। আমাদের আঠাশ কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করে পরবর্তীতে আমরা মার্কেট উদ্ধারের জন্য আমরা মামলা করি, মামলায় আমরা জিতি, কিন্তু আমরা কোনোদিন কোনো সুরাহা পাই না। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম উনি আমাদেরকে জজ সাহেবের সঙ্গে সহযোগ সাহায্য করে এবং তার সহযোগিতায় অনেক টাকার বিনিময়ে আমাদের মামলা হারিয়ে দেয়। প্রিয় ভাইরা, আমরা অনেক কষ্ট করে আজকে এখানে এসেছি। এই ব্যবসা তারপরে লাস্টে অবশেষে নিজে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদের বঙ্গবাজার বঙ্গবাজার মার্কেট পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার পরে সে মার্কেটটি তার আয়ত্তে নিয়ে নেয় এবং সে তার সন্ত্রাসী বাহিনীদেরকে নামে বেনামে মার্কেট বরাদ্দ দেয়। আমরা আজকে অনেকবার তার কাছে গিয়েছি, অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, সে কোনো রকমই আমাদেরকে কোনো সহায়তা করে নাই। শুধু আওয়ামী লীগের বাহিনীদেরকে, তাদের কর্মীদেরকে নামে বেনামে, তার বোন নামে, ছেলের নামে, তার নামে, আত্মীয় সকলের নামে তারা বরাদ্দ দেয়। আজকে সে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা নিয়ে এখান থেকে সে আজকে এই কাজগুলো করেছে। আজকে সে আমাদেরকে নিঃস্ব করে আজকে সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আজকে ভাই, আমি আপনাদের সামনে যে দায়িত্ব উদ্দেশ্য করে বলি, আপনারা দয়া করে আমাদের কাছে প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেন। আমি জানি প্রধান উপদেষ্টা অনেক মামলা খেয়েছে, সে মামলাতে আজকে সেও এই আমাদের সরকারের তাকে নির্যাতন করেছে, বেজ্জতি করেছে। আজকে আমরা মামলা খেয়েছি, আমরা আজকে আমরা জেল খাচ্ছি, আমরা অনেক কষ্ট করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিশেষ হলো আমাদেরকে তাকিয়ে দেখেন, আমাদের পুনর্বাসন দেন। আমরা পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসন দিতে হবে। আমি এখন বলতে বলতে অনুরোধ করবো আমার মার্কেটের সেক্রেটারি সিরাজ হককে।
তৎকালীন খালেকের ঘোষক সরকার আমাদেরকে এক কোটি টাকা অনুদান দিয়েছিল। আমরা হাতাহাতি ভাবে ওই টাকাটা অনুদানের টাকা ফিরে পাই না। আমরা সংগঠন তৈরি করে সমবায় সমিতির মাধ্যমে ব্যবসায়ীরা প্রতিষ্ঠিত করতে চেষ্টা করি। আমরা উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমাদেরকে আওয়ামী সন্ত্রাসীরা মার্কেট ছেড়ে দেওয়ার জন্য হুমকি ধমকি দিতে থাকে। আমরা বিষয়টা মেয়র হানিফ সাহেবের কাছে জানাই, মেয়র হানিফ সাহেবকে স্মারকলিপি প্রদান করি। পরবর্তীতে বাইশ পাঁচ দুই হাজার তারিখে আমাদেরকে মার্কেট হতে উচ্ছেদ করিয়া দেয় সিটি কর্পোরেশনের ছত্রছায়ায়। পরবর্তীতে আমরা সিটি কর্পোরেশনের বিরুদ্ধে সিটি কর্পোরেশনের বিরুদ্ধে জজ কোর্টে জজ কোর্টে আমরা একশো পনেরো নম্বর মামলা দায়ের করি। এই মামলা শুনানি অন্তে, দীর্ঘদিন শুনানি অন্তে আমরা আমাদের পক্ষে রায় হয়, আমাদের সমিতির পক্ষে রায় হয়। সিটি কর্পোরেশন পুনরায় এই মামলা মহামান্য হাইকোর্টে আপিল করে। দীর্ঘদিন আপিল চলার পরে দীর্ঘদিন আপিল চলার পরে আমরা হাইকোর্টের জয়লাভ করি। এতে সিটি কর্পোরেশন ও আমাদের শ্রমিক প্রতিপক্ষ সমিতি আমাদের উপর ক্ষিপ্ত হইয়া আমাদেরকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়া হয়রানি করে থাকে। আমাদেরকে আমাকে জেলখানায় প্রেরণ করে মিথ্যা মামলা দিয়া। আমার অনেক সমিতি সংগঠনের ভাইরা অনেক মিথ্যা মামলা অপদস্থ হয়েছে, আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা পরবর্তীতে এ বলতে চাই যে আমাদেরকে পুনর্বাসন করা হোক। বিগত দিনে অনেক কিছু হয়েছে। বিগত দিনে আমরা সিটি কর্পোরেশনে দরখাস্ত দিছি দিছি বরাদ্দ পাওয়ার জন্য। আমাদের মূল সংগঠনের কথা ছিল আমাদেরকে বরাদ্দ দিন, আমরা আমাদেরকে পুনর্বাসন দিন, আমরা সিটি কর্পোরেশনের ধার্যকৃত সকল টাকা সমিতির মাধ্যমে পরিশোধ করব। কিন্তু এই এই ফজলে তাপস সাহেব তা না করে নিজের অধীনস্থ নিজের আওয়ামী সংগঠনের লোকজনদেরকে বরাদ্দ দেয়, নামে বরাদ্দে বরাদ্দ দেয়। আমরা প্রকৃত ক্ষতিগ্রস্তরা বরাদ্দ পাই না, না পাইয়া আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক এগারো নয় দুই হাজার আঠারো তারিখে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাই এবং তাকে দরখাস্ত করি, তাদের উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করি। উপদেষ্টা মহোদয়রা আমাদেরকে আজকে কালকে খুব বহন করি, প্রাইম মিনিস্টার দেখবেন আপনাদের বিষয়ে খেয়াল আছে, বিভিন্নভাবে আমাদেরকে কথা বলছে, কিন্তু আমাদেরকে আসলে প্রতারণা করেছে আমাদের সাথে। আমরা প্রতারিত হয়ে আজ দেশের দ্বার প্রান্তে বসে। আজকে এই দেশ সরকার মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বিশ্ব নন্দিত ব্যক্তিত্ব, বিশ্ব নন্দিত ব্যক্তিত্ব প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আপনি আমাদের বিষয়গুলো দেখেন, আমরা আসলে প্রকৃত ক্ষতিগ্রস্ত দোকানদার কিনা। আমরা প্রকৃত ক্ষতিগ্রস্ত দোকানদার। গত নব্বই সালে যাদের আমাদের ছবি আছে, আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করছি আটানব্বই সালে, আমরা সিটি কর্পোরেশন।